তারুণ্যের উৎসব উপলক্ষে রাঙ্গামাটিতে national ব্যাংকের গ্রাহক সেবা। রাঙ্গামাটি শহরের রিজার্ভ বাজারস্থ national ব্যাংকের শাখা অফিসে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে স্কুল শিক্ষার্থীদের গ্রাহক সেবা প্রদান করা হয়। এতে সভাপতিত্ব করেন national ব্যাংক পিএলসি রাঙ্গামাটি ব্রাঞ্চের প্রিন্সিপাল অফিসার ও ম্যানেজার দোলন কান্তি বড়ুয়া। জানা যায়, স্থানীয় দুইটি বিদ্যালয়ের স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের নিয়ে এই কার্যক্রম শুরু হয়। শহরের রিজার্ভ বাজারস্থ আব্দুল আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় ও তৈয়বিয়া জুনিয়র হাই স্কুলের শিক্ষার্থী ও শিক্ষকরা উক্ত প্রোগ্রামে উপস্থিত ছিলেন। নয় সেপ্টেম্বর দুপুর সাড়ে বারোটার দিকে স্থানীয় স্কুলের শিক্ষার্থীদের নিয়ে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশকে সামনে রেখে ব্যাংকের সেবা সম্পর্কে সম্যক ধারণা প্রদান করা হয়। সেবাদান কার্যক্রম শেষে উপস্থিত শিক্ষার্থীদের মধ্যে থেকে সাতজন ছাত্রকে national ব্যাংকের পক্ষ থেকে ছাতা উপহার দেওয়া হয়। উল্লেখ করা যেতে পারে, গত এক সেপ্টেম্বর থেকে শুরু হওয়া গ্রাহক সেবা পক্ষ আগামীকাল পনেরো সেপ্টেম্বর পর্যন্ত চলবে। আশকুর রেহান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।